বিসমিল্লাহির রহমানির রহিম। Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম কিছু সার্কিটের বিষয়ে কথা বলার জন্য। আপনারা এখানে দেখতে পারতেছেন আমাদের এখানে সুকামের এক্রিলের যে সার্কিটটা আমাদের কাছে অনেক সার্কিট রেডি আছে। আপনাদের কারো যদি লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই সার্কিটগুলো সংগ্রহ করতে পারেন। কারণ এই সার্কিটটার কথা আমি আপনাদেরকে কি বলবো, এই সার্কিটটা আপনাদের যারা আইপিএস এর কাজ করেন তারা তাদের সাথে অনেক পরিচিত। এটা হলো সুকাম, মানে বাংলা সুকাম, যেটা ইন্ডিয়ান সুকাম রে কপি করে বাংলা সুকাম করা হয়েছে। তো এই সার্কিটটার পারফরমেন্স কিন্তু আমরা মোটামুটি অনেক ভালো পাইছি। আর আজকে এই সার্কিটটা দিয়ে আজকে কাজ করতেছি প্রায় 12 বছরের মতন হবে, প্রায় এক যোগ এই সার্কিটটা দিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ সার্কিটটার কাজ কাম মানে এটার সব কিছুই অ্যাকুরেট। যেমন চার্জিং হাই লো আছে, আইপিএস ইউপিএস আছে, এবং ওভারলোডে অনেক সুন্দর কাজ করে, চার্জিং অনেক কাজ করে, পিডব্লিউএম অনেক সুন্দর কাজ করে, এসিআর সিস্টেম। তো এই যারা নতুন আইপিএস বানাইতে চান বা নতুন আইপিএস এর কাজ শিখতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সার্কিটগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন, কাজ শিখতে পারেন। এবং এই সার্কিটের যদি আপনাদের কোনো জায়গায় কোনো প্রবলেম হয়, যারা আমাদের কাছ থেকে এই মালটি নিবেন, অনেকে আছে যে নিয়ে ফিটিং করতে পারে না বা ফিটিং করতে ঝামেলা হয়, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে বলে দিতে পারি যে ভাই আপনি এইভাবে না এইভাবে করেন। বিগত কতদিন ধরে সার্কিট অনেকে নিচে নিয়ে কানেকশন দিতে পারে নাই, ফোন দিছে, আমরা বইলে দিছি, বইলে দেওয়াতে সুন্দরভাবে কানেকশন দিতে পারছে। তো যাই হোক, এই সার্কিটগুলো কিন্তু অনেক ভালো মানের একটা সার্কিট। আপনার এই যে বাজারে দিয়ে যেমন আপনারা নাতাশা সার্কিট কিনা আইপিএস বানান, মানে নাতাশা সার্কিটটা তো সহজভাবে সবাই আইপিএস বানাইতে পারে, কিন্তু নাতাশা সার্কিটের কার্যকারিতা আর হইলো গিয়ে আপনার এই সুকামের কার্যকারিতা কিন্তু দুইটা দুই রকম, মানে দুইটা ভিন্ন। এটা হইলো ডিসপ্লে সিস্টেম, নাতাশার কোনো ডিসপ্লে, নাতাশা হইলো এলইডি মনিটর আর এটা হইলো এলসিডি মনিটর। তো যাই হোক, এই সার্কিটটি অনেক ভালো মানের সার্কিট। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সার্কিটটি পাইকারি এবং খুচরা নিতে পারেন। এটা কিন্তু সুকাম, বাংলা সুকাম সার্কিট। আমি আবারও বলি, এটা বাংলা সুকাম সার্কিট। এবং আমাদের কিন্তু এই সার্কিট অ্যাভেলেবেল সার্কিট আছে, আমাদের প্রায় সুকাম সার্কিটই আছে। আপনাদের দোয়ায় 500-র উপরে গাতা আছে, এরকম গাতা আছে, ব্লান্ড বোর্ড আছে, তারপরে হেক্সিন এলেক্সিন লাগানো আছে, এবং এলেক্সিন ছাড়া নর্মাল যে হেক্সিনটা এটাও লাগানো আছে। তো আরেকটা কথা বলে রাখি, এইটা দিয়ে কিন্তু আপনারা চাইলে 1200 বিয়ে 1000 ওয়াট পর্যন্ত বানাইতে পারবেন, 1200 বিয়ে 1000 ওয়াট পর্যন্ত বানাইতে পারবেন। আমরা কিন্তু প্রথম অবস্থায় আপনার চারটা চারটা আটটা মসফেট দিয়ে দিব, আপনারা কিন্তু এটার ভিতরে ছয়টা ছয়টা 12টা মসফেট লাগাইতে পারবেন। দেখেন 12টা মসফেটেরই জায়গা করা আছে, 12টা মসফেট আপনারা এর ভিতরে ব্যবহার করতে পারবেন।